তো হ্যালো ফ্রেন্ডস, তো welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। তো দেখো, আজকে আমরা গেছিলাম উত্তরপ্রদেশে, তোমরা সবাই জানো। তো দেখো, ওখানে আমরা লাইনে দাঁড়িয়েছি বাবাকে দেখার জন্য আর কি। আমি তো খুব এক্সাইটেড। আর প্রচুর লাইন দেখো, টানা রোদ্দুর, আর কত দূর থেকে আমরা সবাই লাইন দিচ্ছি দেখো না, পুরো সাদা আর মাটিগুলো এত বালি আর এত গরম, তোমাদেরকে কি বলবো, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। মানে এত কষ্ট হচ্ছিলো দাঁড়িয়ে থাকতে। আর রোদ্দুর দেখো না, পুরো সাদা হয়ে আছে রোদ্দুরে। লাইন দেখতে পাচ্ছ, এত দূর লাইন যে তোমরা মানে কি বলবো, বিশাল লাইন, বিশাল। তো এই লাইন পার করেই আমরা যাচ্ছি। আমরা প্রায় অনেকটা দূর চলেও এসেছি। আর মন্দিরটা তোমরা দেখতেই পাবে আর একটু গেলে। আর এত ভিড় আর এত রোদ্দুর টানা, আর বালিঝাড়ি জায়গা তো, মানে বালিয়াড়ি জায়গা, তো এত গরম লাগছিল যে কি বলবো। কিন্তু রাত্রের দিকে এখানে এত ঠান্ডা যে কি বলবো, মানে আমাদের এখানকার থেকে ওখানে বেশি ঠান্ডা কিন্তু। আর দিনের বেলা এত গরম যে সহ্য করা যাচ্ছিল না। আর সবাই দাঁড়িয়ে আছে দেখো না, আর চারদিকটা রোদ্দুর আর রোদ্দুর যে কি বলবো। আর আমি সত্যি বলতে আমি দাঁড়িয়ে আছি, আমার কিন্তু সেরকম কিছু মনে হচ্ছে, একটু কষ্ট হচ্ছে, বাট সে হারে অতটা কিছু মনে হচ্ছে না। আমি কিন্তু এতক্ষণ দাঁড়াতে পারি না, তাও দাঁড়িয়েছি বাবাকে দেখার জন্য। দেখো আমরা লাইনে আছি, আর কি বড় লাইন। আর দেখো ওই যে বাবার মন্দির দেখা যায়, জয় খাটু শ্যাম বাবা। তো এত সুন্দর লাগছিল। আর ওখানে থাকে আমাদের প্রভুজি, তো ওনার কাছেও এসছি অ্যাকচুয়ালি বাবার সঙ্গে দেখা। ওখানে দেখো ওই যে ব্রিজটা, কত লাইন, আমি তো লাইন দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছিলো। আর এত ভালো লাগছিল দেখে আর কি। আমি ভাবিনি কোনোদিন যে আমি যেতে পারবো, আর আশাও ছিল না। সত্যি বলছি, আমার থেকে খুশি আর আমি কাউকে বলে বোঝাতে পারছি না। আমি আশাই করতে পারিনি যে আমি ওখানে পৌঁছে যাব, তাও ভগবান বাবার ইচ্ছাতে আমি বাবার দরবারে যেতে পেরেছি, নিজের ইচ্ছাটাকে প্রকাশ করতে পেরেছি। এর এত আনন্দ পেয়েছি যেতে, তোমাদেরকে কি বলবো। আর এখানটাতে তো এত ভিড় যে কি বলবো তোমাদের। দেখো না তোমরা চারদিকটা কত, আমরা তো ঘুরে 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 যাচ্ছিলাম, ভাবছিলাম মানে লাইন শেষই হচ্ছিল না। আমরা যা লাইন দিয়ে এসেছি দেখছি এখানে তার থেকেও বেশি লাইন। তো আমি তো দেখে মাথা নষ্ট হয়ে গেছে, তাও ঠিক আছে। তো আমরা এই লাইনটা ক্রস করলেই বাবার মন্দির, পাশেই বাবার মন্দির। আমি কি বলবো তোমাদেরকে, এত ভালো লাগছিল যে কাছাকাছি চলেই এসেছি প্রায়। এতটা সকাল থেকে এসে লাইন দেওয়ার পরে মন তো ভালো হয়েই যাচ্ছে। আর এর থেকে বেশি আর কি আছে বলো? সারাদিন কষ্টের পর বাবার কাছে যখন বাবাকে দেখবো, তো এর থেকে বেশি আনন্দ আর কিচ্ছু নেই। তো আমি তো বিশাল খুশি হয়েছি আর বিশাল আনন্দিত। তো এই জন্য আর কি আমি নিজেকে সামলাতেই পারছি না। আমার কথাটা শুনে তোমরা বুঝতে পারছো, বাট গলাটা একটু বসা আছে, কারণ সামনে আর কি ঠান্ডা লেগে গেছিলো কিছুদিন একটু প্রোগ্রামের জন্য। আর তোমাদেরকেও ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল এবারে।
কারণ আমার মানে ওখান থেকে আসার পরেই জগদ্ধাত্রী পুজো এসেছিলো, তো এর ফাঁকে আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারিনি এই জন্যই, কারণ বুঝতেই পারছো যে ওখান থেকে আসার পরের দিনই জগদ্ধাত্রী পুজো, আর শরীরও টানছিল না। কিন্তু তোমরা এই ভিডিওটা কেমন লাগছে বলো অবশ্যই। তো বলো কারা কারা বাবার দরবারে গেছো। আমি সত্যি বলতে গেলে মন থেকে অনেস্টলি বলছি, আমি ভাবতেই পারিনি যে আমি এখানে যেতে পারবো বা যাব। আর একটা ফার্স্ট অফ অল কথা হলো যে আমি এই বাবাটাকে ফোনে দেখতাম, বাট কোনোদিন নামটা ভালোভাবে জানতাম না। বাট ঠাকুর বলে না, ঠিক কোনো না কোনো একদিন তুমি যার কাছে মানে তাকে খুব একটা জানো না, ঠিক সে নিজে থেকেই সে তোমাকে তার কাছে টেনে নেবে। তো আমি এটাকে এখন খুব বিশ্বাস করি। তো আমি এই বাবাকে আমি সামনে থেকে দেখেছি তো, বাট দেখার জন্য এত কষ্ট করছি। তো বাবা এর ফল নিশ্চয়ই আমাকে আরও বেটার কিছু রেখেছে। তো বাবা ওই জন্য হয়তো আমাকে ওয়েস্ট বেঙ্গল থেকে উত্তরপ্রদেশে আমাকে টেনে নিয়ে গেছে। নিশ্চয়ই আমার জন্য আরও বেটার কিছু অপেক্ষা করছে বলে বাবা আমাকে বাবার ধামে আমাকে নিয়ে গেছে। তো আমি এর থেকে বেশি আর কিছু চাইছি না এই মুহূর্তে, কারণ আমি এইটুকুনি চাইবো যে আমি এত কষ্ট করে যখন বাবার কাছে এসেছি, যেন কিছু তো ফল পাই। তো আমি বাবার মন্দিরে প্রায় সামনেই চলে এসেছি। তো আমার মানে মনের ভেতরে যে আনন্দটা, যে তোমাদেরকে কি বলবো, যেটা আমার কথা শুনে বুঝতে পারছো কি আমি বুঝতে পারছি না। তো প্রায় আমরা সামনে চলে এসেছি। আর এত মানে বাইরেতে ভিড়, ভেতরে অতটা ভিড় নেই, কারণ কেউ বেশিক্ষণ ভিড় করতে দিচ্ছে না, বাইরে বেরিয়ে যেতে হচ্ছে। তার ভেতরটা এত সুন্দর যে মানে চোখ না ফেরানোর মতো এত সুন্দর একটা মনোরম পরিবেশ। আর ওখানেই বাবাকে দেখে আমার মন জুড়িয়ে যাচ্ছিল, আর মনে যত কষ্ট ছিল আমার দূর হয়ে গেছে। আর আমি আমার মনের কষ্ট বাবাকে জানিয়েছি, যদি বাবা আমার উপর মুখ তুলে কৃপা করেন, তো বাবা নিশ্চয়ই কৃপা করবেন যে আমি এত দূর থেকে বাবা নিশ্চয়ই টেনে নিয়ে গেছে, মানে তার আমার জন্য নিশ্চয়ই কিছু ভালো কিছু অপেক্ষা করছে বাবা। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। যতক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা সবাইকে।